এবং যারা কিনা গোল্ডেন কালার মাল বানাতে চাচ্ছেন, এই গোল্ডেন কালার মাল বানানোর ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে এবং দাম কম বেশি হওয়ার মানেটা বিস্তারিত ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করি। একটু কাছে থেকে দেখাই, এই যে গোল্ডেন কালার মালগুলা দেখতেছেন এগুলো হচ্ছে কলস ডিজাইনের, যেটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ডিজাইন, যেটা আপনার বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলবে। এই মডেলের গেট তৈরি করতে পারবেন, গ্রিল তৈরি করতে পারবেন এবং ওই সাইজ অনুসারে কিন্তু গেটটাও আমরা তৈরি করেছি, যেগুলো টাঙ্গাইলে ডেলিভারি করতেছি। এগুলো হচ্ছে ভিতরে যদি আপনি একদম নিচ থেকে উপর পর্যন্ত পাইপ ব্যবহার করেন, এরকম লাক্সারিয়াস ভাবে যদি ফিনিশিং দিয়ে কাজ করেন, তাহলে মাত্র 1.2 দিয়ে 700, 1.5 দিয়ে 800, যেটা অলরেডি আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে প্রাইস দিয়ে দিয়েছি। এবং যারা কিনা এসএস এর গেট তৈরি করতে চান, একটু কাছে থেকে দেখাই। আমাদের কাজের এত দূর দূরত্ব করার মানে হচ্ছে কি, আমরা চেষ্টা করি কাজের মানটা এবং কোয়ালিটিটা যেন যথাযথ ফিনিশিং হয়। আলহামদুলিল্লাহ যথাযথ ফিনিশিং হওয়ার কারণে কাজের কোয়ালিটি কিন্তু অনেক যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে। আর আমরা কিন্তু একটু কারখানার ভিতরে ইনশাআল্লাহ আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করি। আর এই যে মালগুলা পিছনের সিটটা ব্যবহার করার কারণে বাড়ির লাক্সারিয়াস এবং কি ভিতরে বাইরে দেখা যাবে না, মিডল সিট কিন্তু আমরা ব্যবহার করে দিয়েছি। আর এই ধরনের কাজগুলো আবার গ্যাপগুলা বেশি বড় দিলে, ফাঁকা ফাঁকা দিলে তাহলে খরচ কিন্তু কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। এই পাশে কিছু গ্রিল রয়েছে, আমি একটু দেখাই। আমাদের কারখানাতে শুধু একটা নয়, আমাদের আলহামদুলিল্লাহ চারটা কারখানা। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাআল্লাহ আমরা তৈরি করেছি, এটা যাবে ফরিদগঞ্জে। আমাদের কিছু গ্রিল রয়েছে, এই পাশে কিছু গ্রেড রয়েছে। আমাদের এখানে একটা গেট রয়েছে যেটা ইনশাআল্লাহ আমরা শীঘ্রই ডেলিভারি করতেছি, যেটা ডেলিভারি করবো ইনশাআল্লাহ সিলেটের মধ্যে। এবং আমাদের ওই পাশে কিছু কাজ রয়েছে এবং এক একটা এক এক জায়গায় কাজ। আমাদের থাইগ্লাসের কারখানা রয়েছে, লেজার কাটিং এর কারখানা রয়েছে এবং আমরা A to Z building এর সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে মাপের জন্য। কিছু টাকা অ্যাডভান্স করবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।